না বলা হয়েছিল 13 বার সরকার পরিবর্তন হয়েছে, কি ব্যাপার, কি ভয়ঙ্কর অবস্থা সৃষ্টি হয়েছে। যে সেই পিআর আপনারা এই দেশের মানুষ মানে না, এই বাংলাদেশের পিআর কোনদিন হবে না, পিআর নিয়ে কোনো আলোচনাই হতে পারে না। পিআর নিয়ে আজকে কথা বলে বিভ্রান্তি ছড়াচ্ছে। আবার বলেন গণভোট, যে জাতীয় নির্বাচনের যেখানে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে আমাদের দল থেকে বলা হয়েছে গণভোট এবং নির্বাচন একই দিনে সময় সাশ্রয়, অর্থ সাশ্রয় হতে পারে, সেখানে তারা বলছেন সেই জাতীয় নির্বাচন আগেই গণভোট দিতে হবে। তার এই সব কথা বলে তারা বিভ্রান্তি ছড়াচ্ছেন জনগণের কাছে, কারণ তারা নির্বাচন চান না। কারণ যারা রাজনীতিতে অ্যাক্টিভ, যারা মনে করে আগামী দিনে, আগে পেয়েছিল দাঁড়িপাল্লা নিয়ে 3টি আসন, আমাদের দলে এসে পেয়েছিল কিছু বেশি, আমাদের দলে যাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়েছিলাম আমরা, সেই মুনাফেক বেঈমান বিশ্বাসঘাতক, সেই মুনাফেক বেঈমান বিশ্বাসঘাতকরা আবার ষড়যন্ত্র করে বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি সেই যাদেরকে আমরা পতাকা দিয়েছিলাম, তারা আজকে যারা স্বাধীনতা বিরোধী করার কারণে এখনো পর্যন্ত জনগণের কাছে তারা ক্ষমা চায় নাই, তারা শহীদ মিনারে যায় না, জাতীয় স্মৃতিসৌধে যায় না, তারা জাতীয় সঙ্গীত গায় না, তারা কিভাবে বাংলাদেশের নাগরিক হতে পারে? তারা বাংলাদেশকে স্বীকার করে না এখনো পর্যন্ত। সেই দল, সেই মুনাফেক দল আবার বাংলাদেশের মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করার চেষ্টা করছে। আমরা অবশ্য নির্বাচনে দেশের মানুষ আগামী 2026-এর ফেব্রুয়ারি মাসে বাংলাদেশের মানুষ নির্বাচন করার জন্য প্রস্তুত হয়েছে। নির্বাচন কমিশন ঘোষণা দিয়েছে, ঘোষিত অনুযায়ী এই অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা দিয়েছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলি প্রস্তুত। এখন কোনো অজুহাতে, কোনো তাল বাহানা করে নির্বাচন বর্জন করা, পণ্ড করা, প্রলম্বিত করার যে ষড়যন্ত্র, আবার ফেসিবাদের অপশক্তিকে বাংলাদেশে পুনর্বাসন করার যে ষড়যন্ত্র চলছে, দেশি বিদেশি চক্রান্ত হচ্ছে, সেই চক্রান্তের সাথে যারা জড়িত থাকবে তারা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হবে তারা। বাংলাদেশের জনগণ তাদেরকে মেনে নিবে না। তাই আসুন আমরা আগামী দিনে ঐক্যবদ্ধ থেকে এই অপশক্তিকে।